একদিন যাহা শহরশুদ্ধ লোকের হাসি ঠাট্টার বিষয় ছিল, তাহা হঠাৎই অত্যন্ত ঘোরালো ব্যাপার হইয়া দাঁড়াইয়াছে। আদা বাড়ুজ্যের কন্যা নেড়িকে লইয়া কাঁচকলা গাঙ্গুলির পুত্র বদাই উধাও হইয়াছে। শুধু তাই নয়, কিন্তু ব্যাপারটা আরো আগে হইতে বলা দরকার। শহরের এক প্রান্তে নির্জন রাস্তার ধারে ঘেঁষাঘেঁষি দুটি বাড়ি। 55 বছর আগে শহরের পৌরসংঘ বোধ করি হাত পা ছড়াইবার মানসে এই দিকে হাত বাড়াইয়াছিল। তারপর কি ভাবিয়া আবার হাত গুটাইয়া লইয়াছেন। অনাদৃত পথের পাশে কেবল দুটি বাড়ি এক ঘোরে ভাবে দাঁড়াইয়া আছে, পিছনে এবং সামনে ঘন জঙ্গল। বাড়ি দুটি করিয়াছিলেন দুই বন্ধু। তাহারা বহু কাল গত হইয়াছেন। তাহাদের দুই ছেলে এখন বাড়ি দুটিতে বসবাস করিতেছেন এবং পৈতৃক বন্ধুত্বের প্রতিক্রিয়া স্বরূপ পরস্পর শত্রুতা করিতেছেন। শহরের লোক তাহাদের নামকরণ করিয়াছেন আদা বাড়ুজ্যে আর কাঁচকলা গাঙ্গুলি। কলহের কোনো হেতু ছিল না, একমাত্র গা ঘেঁষাঘেঁষি করিয়া বাস করাই কলহের প্রধান কারণ বলিয়া ধরা যাইতে পারে। আদা বাড়ুজ্যের ছাগল যদি কাঁচকলা গাঙ্গুলির পালং শাকে মুখ দেয়, অমনি শহরে ঢিঢি পড়িয়া যায়। আবার কাঁচকলা গাঙ্গুলির একমাত্র বংশধর বদাই যদি বাড়ুজ্যে কন্যা নেড়িকে জানলায় দেখিয়া চক্ষু মিটিমিটি করে, তাহা হইলে এই দুর্বৃত্ততার খবর কাহারও অবদিত থাকে না। ভাগ্যক্রমে দুজনেই বিপত্নিক, নহিলে দুই গিন্নির সংঘর্ষে পাড়ায় কাক চিল বসিতে পাইত না। মহকুমা শহর আকারে ক্ষুদ্র, চারিদিকে জঙ্গল, মাঝে মাঝে চুরি ডাকাতিও হয়। আদা বাড়ুজ্যে পৌরসংঘের কেরানি। দীর্ঘকাল কেরানিগিরি করিয়া তাহার শরীর কৃশ ও মেজাজ রুক্ষ হইয়াছে। উপরন্ত বাড়িতে অবিবাহিতা বয়স্থা কন্যা এবং পাশের বাড়িতে অবিবাহিত শত্রুপুত্র। বাড়ুজ্যের বদমেজাজের জন্য তাহাকে দোষ দেওয়া যায় না। কাঁচকলা গাঙ্গুলি শহরে একটা মনোহারি দোকান আছে। হৃষ্টপুষ্ট মজবুত চেহারা, গাল ভরা হাসি। বাড়ুজ্যে ছাড়া আর কাহারও সহিত তাহার বিবাদ নাই। সকলের সঙ্গেই দাদা ভাই সম্পর্ক। দুজনেই মধ্যবিত্ত গৃহস্থ, অতি সাধারণ অবস্থা। আদা বাড়ুজ্যে সকালবেলা অফিস যান। পথে যাইতে যাইতে হয়তো দেখেন কাঁচকলা গাঙ্গুলির দোকানের সামনে কয়েকজন ছোকরা উত্তেজিতভাবে জটলা করিতেছে। গাঙ্গুলির দোকানে প্রত্যহ সকালবেলা খবরের কাগজের আড্ডা বসে, কিন্তু আজ যেন উত্তেজনা একটু বেশি।
নানা প্রকার জল্পনা কল্পনা চলিতেছে। গাঙ্গুলিও দোকানে থাকিয়া আলোচনায় যোগ দিয়াছেন। একজন ছোকরা বাড়ুজ্যেকে দেখিতে পাইয়া বলিয়া ওঠে, এই যে বাড়ুজ্যদা, খবর শুনেছেন? আরে পেরুমল মারোয়ারির গদিতে কাল রাত্রে ডাকাতি হয়ে গেছে। বাড়ুজ্যে স্বভাবসিদ্ধ রুক্ষতার সহিত বললেন,
বটে, ডাকাত ধরা পড়েছে।
একজন বলে, আরে ডাকাত কোথায়? পুলিশ পৌঁছবার আগেই পেরুমালের যথাসর্বস্ব নিয়ে কেটে পড়েছে। বাড়ুজ্যে বলেন,
পুলিশের চোখ থাকলে ডাকাত ধরতে পারত। এ শহরের ডাকাতের মতন চেহারা কার তা সবাই জানে।
বলিয়া গাঙ্গুলির দিকে বক্র কটাক্ষপাত করিয়া চলিতে আরম্ভ করলেন। ছেলেরা হাসিয়া ওঠে। গাঙ্গুলি দোকান হইতে গলা বাড়াইয়া বলেন, তোমাদের বাড়ি থেকে যদি কোনো ঘটি বাটি চুরি যায়, কে চুরি করেছে বলতে হবে না। ওই ছিচকে চোরের মতন চেহারা শহরে একটাই আছে। বাড়ুজ্যে শুনিতে পাইলেও কানে তোলেন না, হন হন করিয়া আপিসের দিকে চলিয়া যান। এইভাবে চলিতেছে। কলহের কটু বাক্য কখনো বা থানা পর্যন্ত পৌঁছায়। থানার দারোগাবাবু উভয়ের পরিচিত, সহাস্য সহানুভূতির সহিত নালিশ চাপা দেন। কিন্তু হঠাৎ পরিস্থিতি ঘোরালো হইয়া দাঁড়াইয়াছে। উপর্যপরি দুইটি ঘটনা ঘটিয়া শহরশুদ্ধ লোককে সচকিত করিয়া তুলিয়াছে। প্রত্যহ সন্ধ্যায় পোস্ট অফিসের ঠেলাগাড়ি চিঠিপত্র লইয়া স্টেশনে যায়। স্টেশন ও ডাকঘরের মাঝে মাইলখানেক রাস্তার ব্যবধান। তাহার মধ্যে খানিকটা রাস্তা জঙ্গলের ভিতর দিয়া গিয়াছে। সেদিন ঠেলাগাড়ি যথাসময়ে স্টেশনে যাইতেছিল, সঙ্গে তিনজন পিয়ন। জঙ্গলের মধ্যে দিয়া যাইবার সময় হঠাৎ একটা মুখোশ পরা ডাকাত দমাদম বোমা ফাটাইতে ফাটাইতে তাহাদের আক্রমণ করিল। তাই দেখিয়া পিয়ন তিনজন ঠেলাগাড়ি ফেলিয়া থানার অভিমুখে ধাবিত হইল। পুলিশ আসিয়া দেখিল বোমারু ডাকাত একটি ব্যাগ কাটিয়া রেজিস্ট্রি ইন্স্যুরেন্সের খামগুলি লইয়া গিয়াছে। একজন পিয়ন দূর হইতে ডাকাতটাকে দেখিয়াছিল, মুখ দেখিতে না পাইলেও চেহারাটা তার চেনা চেনা মনে হইয়াছিল, অনেকটা যেন ওই কাঁচকলা গাঙ্গুলির মতন। রাত্রি আন্দাজ ৮টার সময় দারোগা সদল বলে গাঙ্গুলির বাড়িতে হানা দিলেন। গাঙ্গুলি সরকারি মেল ব্যাগ লুট করিয়াছে এ কথা পুরোপুরি বিশ্বাস না করিলেও একটা কিছু তো করা দরকার। কিন্তু সেখানে উপস্থিত হইয়া দারোগা যে ব্যাপার দেখিলেন তাহাতে তাহার চক্ষু কপালে উঠিয়া গেল। গাঙ্গুলি দরজার সম্মুখে বাড়ুজ্যে এবং গাঙ্গুলিতে তুমুল ঝগড়া বাঁধিয়া গিয়াছে। উভয়ে পরস্পরকে যে ভাষায় সম্বোধন করিতেছেন তাহা ভদ্র সমাজে অপ্রচলিত। দুজনের হাতে লাঠি, লাঠালাঠি বাঁধিতে আর দেরি নাই। দারোগাকে দেখিয়া বাড়ুজ্যে ছুটিয়া আসিয়া তাহার হাত ধরিলেন।
বলিলেন,
দারোগা বাবু, দারোগা বাবু এসেছেন, ধরুন বেটাকে ধরুন, কড়াকড় করে বেঁধে নিয়ে যান তো।
হতভম্ব দারোগা বলিলেন, কি হয়েছে? বাড়ুজ্যে বলিলেন,
আমার সর্বনাশ করেছে হতবাগা, বাপ বেটায় সর করে আমার মেয়েকে কুলো ত্যাগী করেছে, ওরে আমার জাত মেরেছে।
গাঙ্গুলি বলিলেন,
মিছে কথা, মিছে কথা দারোগা বাবু, একেবারে মিছে কথা। আমার ছেলে 1:55-র গাড়িতে বর্ধমানে গেছে মামার বাড়িতে, কোন শালা বলে,
ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বাড়ুজ্যে বলিলেন,
দারোগা বাবু এই দেখুন চিঠি, আমার মেয়ে কি লিখে রেখে গেছে দেখুন।
দারোগা চিঠি পড়িলেন, তাহাতে লেখা ছিল,
বাবা, গাঙ্গুলি মশার ছেলের সঙ্গে তুমি তো আমার বিয়ে দেবে না, তাই আমি ওর সঙ্গে পালিয়ে চললুম। প্রণাম নিও, ইতি তোমার নেরি।
দারোগা মাথা নাড়িয়া বললেন, আপনার মেয়ে তো নাবালিকা নয়, সে যদি নিজের ইচ্ছায় কারোর সাথে পালিয়ে থাকে আমরা কিছু করতে পারি না। আচ্ছা, আপনি কখন জানতে পারলেন? বাড়ুজ্যে বললেন,
6টার সময় অফিস থেকে বাড়ি ফিরে দেখি এই চিঠি রয়েছে, মেয়ে নেই। ওই লজ্জার গাঙ্গুলিটা ঘরের মধ্যে লুকিয়ে বসেছিল, দো ঠেলা ঠেলি করে তবে বার করলুম। এত বড় বেহায়া, বলে তোমার মেয়ের খবর আমি জানি না, আমার ছেলে মামার বাড়ি গেছে, চোর ডাকাত বোম্বেতে।
দারোগা জিজ্ঞাসা করলেন, সেই 6টা থেকে আপনারা ঝগড়া করছেন নাকি? বাড়ুজ্যে বললেন,
সেই 6টা থেকে চলছে দারোগা বাবু, এখনো জলও দেয়নি মুখে। আমার গায়ে যদি জোর থাকতো না, ঘর ধরে শালাকে থানায় নিয়ে যেতুম।
দারোগা চিন্তা করিলেন, রাস্তায় ডাকাতি হইয়াছে 7টার সময়, এদিকে আদা ও কাঁচকলায় ঝগড়া বাঁধিয়াছে 6টার সময়, সুতরাং পিয়নটা ভুল করিয়াছে সন্দেহ নাই। তবু দারোগা বলিলেন, গাঙ্গুলি মশাই, আপনার বাড়ি আমরা একবার খানা তল্লাশ করব। গাঙ্গুলি বলিলেন,
আসতি আজ্ঞা হোক, আতি বাতে করে খুঁজে দেখুন, ওর মেয়ের গন্ধ যদি আমার বাড়িতে পান, আমি বেগের গাঙ্গুলি নই।
দারোগা ও তাহার সাঙ্গপাঙ্গ গাঙ্গুলির বাড়ি তল্লাশ করিল। দারোগা অবশ্য বাড়ুজ্যে কন্যাকে খুঁজিতেছিলেন না, তিনি যাহা খুঁজিতেছিলেন তাহাও পাওয়া গেল না। চোরাই ইন্স্যুরেন্স চিঠিপত্রগুলির চিহ্ন মাত্র গাঙ্গুলির বাড়িতে নাই। প্রস্থানকালে দারোগাবাবু বলিলেন, গাঙ্গুলি মশাই, কিছু মনে করবেন না, আপনার উপর অন্য কারণে সন্দেহ হয়েছিল, শত্রুর সাক্ষীতে আপনি বেঁচে গেলেন। গাঙ্গুলি এবং বাড়ুজ্যে যুগপৎ হাঁ করিয়া দাঁড়াইয়া রহিল।
গভীর রাত্র, বাড়ুজ্যের দরজায় টোকা পড়িল। বাড়ুজ্যে দ্বার খুলিয়া বলিলেন,
এসো ভাই এসো।
আদা বাড়ুজ্যে কাঁচকলা গাঙ্গুলির হাত ধরিয়া ঘরের তক্তপোষে বসাইলেন। তক্তপোষের উপর অনেকগুলি ইন্স্যুরেন্সের খাম খোলা অবস্থায় পড়িয়াছিল। বাড়ুজ্যে বলিলেন,
এই কুড়িয়ে মারিয়ে হাজার দেড়েক টাকা হইল, তাই বা মন্দ কি?
গাঙ্গুলি বলিলেন, বলি
ওই টাকায় বোধহয় কলকাতায় মণিহারির দোকান খুলতে পারবে।
উভয় মধুর হাস্য করিলেন। বাড়ুজ্যে বলিলেন,
ওই বলছি কি, এই তারপর কোনো গন্ডগোল হয়নি তো?
গাঙ্গুলি বলিলেন,
কিচ্ছু না, কিচ্ছু না গো, কিচ্ছু না। দুটো পটকা ছুটতেই পিয়ন বেটারা মাল ফেলে পালালো। পিয়ামশাই, পুলিশ কিন্তু গন্ধ পেয়েছিল। হ্যাঁ, ভাগ্যিস অ্যালিবাই করা গেছিল। কিন্তু এবার উঠি, খামগুলো পুড়িয়ে ফেলো বেআই। সেই আর বলতে।
বাড়ুজ্যে অন্যমনস্ক ভাবে একটু চুপ করিয়া থাকিয়া বলিলেন,
বুঝলে বেআই, বিয়েটা দেখতে পেলুম না, এই যা দুঃখ।
গাঙ্গুলি ঘড়ি দেখিয়া বলিলেন,
11:45টায় লগ্ন, তার মানে এতক্ষণে সম্প্রদান হয়ে গেছে। তা দুঃখ কি বেআই, কালই না হয় বর্ধমানে গিয়ে মেয়ে জামাই দেখে এসো। আমার শ্বশুর বাড়ির ঠিকানা তো তুমি জানোই।
বাড়ুজ্যের মুখ আবার প্রফুল্ল হইল। তিনি উঠিয়া গাঙ্গুলিকে আলিঙ্গন করিয়া বলিলেন,
আমি হলুম গিয়ে মেয়ের বাপ, আজ তো আমারই খাওয়াবার কথা। তা বলছে কি, এই তোমার জন্য না ভালো মিষ্টি এনে রেখেছি, চল দো চল দো খাবে। ওই যে বেআই, আজ থেকে আমরা দুজনেই বেআই।